আমি জিদান গ্রিলস। ইয়াহু! আমি বারমুডা ম্যাপের সবথেকে ঘাটতারা জায়গাগুলোতে যাই আপনাদের দেখাতে আপনি কিভাবে সেই সব জায়গায় সারভাইভ করে মরে বাঁচবেন। আমি গেইনা কাকার পাকা নারিকেল গাছ থেকে কাঁচা ডাব পেরে দুঃসাহসিক স্টান করেছি, যেগুলো কোনো ফকিনি নাতি পারবে বলে মনে হয় না। আমি এর আগে গুলোয়াল ছাড়া বারমুডা ম্যাপে সারভাইভ করে ভুইয়া করেছি। আজকে আমি মেডিকেট ছাড়া সারভাইভ করে দেখাবো আপনি কিভাবে মেডিকেট ছাড়া সারভাইভ করে বারমুডা ম্যাপে মরে বাঁচবেন। পালাও পালাও পালাও, শিয়াল বেঙ্গলে নেমে অ্যাটাক করেছে। ম্যান ভার্সেস ফ্রি ফায়ারে আপনাকে স্বাগতম। আমি এখন বারমুডা ম্যাপের পূর্ব পশ্চিমে আছি। এখন আমি আস্তে আস্তে করে অটোকপ্টারে উড়ে যাচ্ছি। এই জায়গাটা প্রায় দুই হাজার বর্গ কিলোগ্রাম জুড়ে অবস্থিত। এখানে প্রতি দুই একদিন শিয়াল বেঙ্গলে নেমে আসে হুদাই মজা করার জন্য। আমাকে এখন হারিয়ে যাওয়া মিসকিনের জায়গায় রাখবো আর দেখাবো বারমুডা ম্যাপে কিভাবে মেডিকেট ছাড়া টিকে থাকতে হয়। কিছুক্ষণ পর আমাকে এই অটোকপ্টার থেকে নামতে হবে, তারপর আমার অবস্থা হারিয়ে যাওয়া ফকিরনিদের মতো হবে। অটোকপ্টারে কেরোসিন তেল কম থাকার কারণে অটোকপ্টার ল্যান্ড করানো বিপজ্জনক হবে। কিন্তু এখন একটাই উপায় আছে, আমাকে এখান থেকে লাফিয়ে নামতে হবে। এখন আমি প্রায় মাটি থেকে দুই আঙ্গুল উপরে আছি, আর এখান থেকে পড়লে আমার কচু হবে না। উ উ উ অনেকটা ঠ্যাঙ্গে ব্যথা পেয়েছি। আমার সাথে এখন কিছুই নাই, আর আমি আপনাদের দেখাবো কিভাবে মারা খেতে হয়। মজা করছিলাম, আপনি কিভাবে বেঁচে থাকবেন। আমাকে এখন পর্যাপ্ত পরিমাণ উল্টাপাল্টা কাজ করতে হবে। এখন যদি আমি অল্প পরিমাণ লুট না করি তাহলে নিশ্চিত মারা খাবো। তাই এখন আমাকে এখান থেকে অপর্যাপ্ত পরিমাণ লুট করতে হবে আর সামনের চ্যালেঞ্জের দিকে এগিয়ে যেতে হবে। এই জায়গাটাকে আপনি আপনার খালুর বাড়ি ভাববেন না, কারণ আপনাকে যে কোনো সময় শিয়াল বেঙ্গলে নেমি পাছায় লাথি মেরে আকাশে পাঠিয়ে দিতে পারে। একটা ভুল মানে সারা জীবনের হাসি। ভাবতেই পারতেছেন কত কষ্টদায়ক। আজকে আমি মেডিকেট ছাড়াই সার্ভাইভ করতেছি, তাই আমার ব্যাগে যতবার মেডিকেট উঠবে আমরা সব ফালিয়ে দিব। আমাকে এখন এখান থেকে নামতে হবে। উ উ উ ঠ্যাঙ্গে ব্যথা পেয়েছি। এখান থেকে নামার সময় আমি হেইমার্কা ঠ্যাঙ্গে ব্যথা পেয়েছি, তাই আপনারা এরকমের ভুল করবেন না। এখানকার আবহাওয়া এতই গরম যে আমার গায়ে অনেক শীত লাগতেছে। আমাকে এখন লুটের পরিমাণ বৃদ্ধি করতে হবে, কারণ আমি যদি অল্প পরিমাণ লুট নিই তাহলে একশো পার্সেন্ট নিশ্চিত আমি মারা খাবো। আমার একটা এখন দূরের গাল লাগবে। গেমে আসার সময় আপনারা অবশ্যই কে ক্যারেক্টার নিয়ে আসবেন। মেডিকেট ছাড়া সার্ভাইভ করার জন্য এটা একটা উফুমার্কা ক্যারেক্টার। এখানে অনেকটা সময় ঘোরাঘুরি করলাম, কিন্তু কোনো ফকিনির নাতিকেও দেখতে পেলাম না। তাই এখন আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখুন দেখুন, সামনে একটা পাথর রাখা আছে। এটা আসলে গেইনা কাকা কিসের জন্য রাখছে সেটা আজও না জানা। আমার কাছে একটা আর্সেনালের চাবি আছে, যেটা থেকে আমি অপর্যাপ্ত পরিমাণ লুট পেয়ে যেতে পারি। তাই আমি বেশি দেরি না করে দৌড়ে চলে আসলাম আর্সেনালের কাছে। এই আর্সেনালটা উনিশশো সাল থেকে কিন্তু এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, যেটা এখন বারমুডা ম্যাপের প্লেয়ারদের অনেকটাই কাজে লাগে। আপনারা খেয়াল করলেই দেখবেন উপরে একটা টাইম চলতেছে, যেটা শেষ হওয়ার পর ভয়াবহ একটা বিস্ফোরণ হতে পারে।
মজা করছিলাম। এখানে আপনি অপর্যাপ্ত পরিমাণ লুট পেয়ে যেতে পারেন। টাইম শেষ হওয়ার আগে আপনি চলে আসুন দরজার কাছে। আপনার মনে থাকা জোর দিয়ে টিপতে থাকুন আর দেখবেন এটা খুলে গেছে। ওয়াও, ভিতরে ভীষণ লুট। আমাকে এখন অপর্যাপ্ত পরিমাণ লুটতে হবে। এখানকার লুট এতই সুন্দর যে দেখেই আমার পেট ভরে গেল। তাই আমি এখান থেকে বারমুডা ম্যাপের সব থেকে খারাপ গানগুলোই নিয়ে নিলাম। আপনারা যদি এরকম একটা চাবি পেয়ে যান তাহলে আপনারা এই ঘরের কাছে চলে আসুন, কারণ এইটার ভিতর আসার পরে আপনি অপর্যাপ্ত পরিমাণ লুট নিয়ে এখান থেকে বের হতে পারবেন। কিন্তু আপনি এইটার ভিতর আসার পর বেশিক্ষণ থাকবেন না, কারণ শিয়াল বেঙ্গল এনিমি যে কোনো সময় আপনার গায়ে ঝাঁপিয়ে পড়তে পারে। আমি এখান থেকে সব মেডিকেট ফালিয়ে দিচ্ছি, কারণ আজকে আমি মেডিকেট ছাড়াই সার্ভাইভ করব। তাই এখন আমাকে এখান থেকে বের হতে হবে, কারণ এখন আমি যাব ক্লক টাওয়ারের উদ্দেশ্যে। অনেকটা সময় ঘোরাঘুরির পরও কোনো শিয়াল বেঙ্গল এনিমিকে দেখতে পেলাম না, তাই আমি এখন ক্লক টাওয়ারের উদ্দেশ্যে যাওয়াটাই ভালো হবে। এখান থেকে আমি সবকিছু দেখে নিচ্ছি, আপনারা এইরকমের করবেন, কারণ আর না হলে আপনি যদি দৌড় দিয়ে সামনে যান তখন হঠাৎ ভাগ্যের বশত দুই একটা শিয়াল বেঙ্গল এনিমি আপনার সামনে পড়ে যেতে পারে আর আপনি অনায়াসেই মারা খেয়ে যাবেন। তাই আপনাকে সবসময় চুলপাকনামি করতে হবে। আপনি যদি চুলপাকনামি ছাড়াই বারমুডা ম্যাপে চলে আসেন তাহলে আপনি কিন্তু অনায়াসেই মারা খেয়ে যাবেন। এখন আমাকে এই ঘরটার উপর উঠতে হবে আর এখান থেকে আমি দেখব সামনে কোনো শিয়াল বেঙ্গল এনিমি আছে কিনা। মেডিকেট ছাড়া সার্ভাইভ করতে হলে আপনি কখনো ঘাসে আবার কখনো ঘরের কোনায় এই জায়গাগুলোতে থাকবেন। যদি আপনার উপর কোনো শিয়াল বেঙ্গল এনিমি অ্যাটাক করে তাহলে কিন্তু মেডিকেট ছাড়া বাঁচতে পারবেন না। তাই আপনাকে সবসময় চোখ বন্ধ করে সতর্ক থাকতে হবে আর নিজের উপরে অবিশ্বাস রাখতে হবে। আমি হ্যাঙ্গার পাড়ি দিয়ে কোলক টাওয়ারে আসলাম, কিন্তু কোলক টাওয়ারে কোনো শিয়াল বেঙ্গল এনিমির পূর্বাভাস দেখতে পেলাম না। তাই আমাকে এখান থেকে বেরোতে হবে, কারণ এদিকে জুন চলে এসেছে। শিয়াল বেঙ্গল এনিমির থেকেও জুন অনেকটাই ভয়ঙ্কর হয়ে থাকে, তাই আমাকে এখান থেকে যেতে হবে, অন্যথায় আমি এখানেই মারা খেয়ে যাব। আপনি যদি জুনের ভিতর থাকতে চান তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণ মেডিকেট লাগবে। যেহেতু আমি মেডিকেট ছাড়াই সার্ভাইভ করব তাই আমাকে এখান থেকে যেতে হবে, কারণ জুনের ভিতর পড়লে মেডিকেট তো আমার কাছে নাই, হুদাই এখানে মারা খেয়ে যাব। এখান থেকে যেতে আমার অনেকটা ভয় করতেছে, কারণ আশপাশটা দেখলেই বুঝতে পারবেন সবকিছু ফাঁকা। এই রকমের জায়গায় যদি আপনাকে শিয়াল বেঙ্গল এনিমি অ্যাটাক করে তাহলে আপনি বাঁচতে পারবেন না। তাই আমি পেট ভর্তি সাহস রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, জানি না যে সামনে কি হতে চলেছে। এই পাহাড়টা বেশ উঁচু, আমার উঠতে অনেকটা ঠ্যাং ব্যথা হয়ে যাচ্ছে। সামনেই কিন্তু শিয়াল বেঙ্গল এনিমির পূর্বাভাস। আমার অনেকটা ঠ্যাং হাত পাও কাঁপতেছে, অনেকটা গায়ে লেগেছে শিয়াল বেঙ্গল এনিমির অ্যাটাক। আমাকে আরো সাবধান থাকতে হবে। এইরকম পরিস্থিতির সম্মুখীন হলে আপনি বেশি উত্তেজিত হয়ে যাবেন, অন্যথায় আপনি মারা খেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। আমি এখন একটা গাছের পিছনে লুকায়িত, আর সামনের দিক দেখতে হবে। এই রকমের পরিস্থিতির সম্মুখীন হলে সামনে পিছনে দুই জায়গায় এনিমি থাকবে। সামনেই শিয়াল বেঙ্গল এনিমি দেখেছি, আমাকে অ্যাটাক করতে হবে। এরা বেশ ভয়ঙ্কর হয়ে থাকে। মাথা আর মুখ এর থেকে হাত বেশি কাজ করে, কারণ আমি বলার আগেই মেরে ফেলেছি। এখন আমাকে সামনে গিয়ে ওই সিঁড়ির মতো ঘরটায় উঠতে হবে, কারণ এটা বেশ নিরাপদ মনে হচ্ছে।
তবুও আপনাকে চোখ বন্ধ করে সতর্ক থাকতে হবে। লাস্ট মুহূর্তে কে কোত্থেকে মারবে আপনি টেরও পাবেন না, তাই আপনাকে সবসময় অন্ধবিশ্বাস রাখতে হবে। আর মাত্র এখন এই মুহূর্তে তিনটে এনিমি বেঁচে আছে, যেগুলো মারার পর আমি মেডিকেট ছাড়া সার্ভাইভ করতে অসফল হব। মেডিকেট যা আছে সব ফালিয়ে দিন আর ইনহেলার ভর্তি করুন। এখানে আমাকে অ্যাটাক করছে, আমার অনেকটা গায়ে লেগেছে, আমাকে আর সতর্ক থাকতে হবে আর উপরের দিকে নজর রাখতে হবে। এখন আমাকে চেষ্টা করতে হবে ওই গাড়িটাকে ফাটানোর, কারণ ওই গাড়িটা হলো ওর সম্বল। যদি একবার ওই শিয়াল বেঙ্গল এনিমি গাড়ির উপর উঠতে পারে তাহলে মেরে ফেলবে। ওই ওই সামনে এনিমিটা কিন্তু, সে কিন্তু গুলাল লাগিয়ে দিল। এ কি ডাউন হয়ে গেল। আমার কাছে থাকা স্কাইলার দিয়ে অ্যাটাক করে ফেললাম, কারণ এটা থেকে গুলালটা ফেটে যাবে আর আমি ওকে খুব সহজেই মারতে পারবো। কিন্তু শিয়াল বেঙ্গল এনিমিটা কই? আমাকে ওই গাড়িটাকে ফাটিয়ে দিতে হবে, কারণ এটা থেকে এনিমিটা চলে আসতে পারে এখানে। কিন্তু আমি উপরে চেয়ে দেখি শিয়াল বেঙ্গল এনিমি আর বারমুডা ম্যাপে নেই। যেহেতু আর একটাই শিয়াল বেঙ্গল এনিমি আছে, তাই আমাকে ওর সাথে যথেষ্ট পরিমাণ চুলপাকনামি করতে হবে। এ পাশ দিয়ে আসতেছে, অ্যাটাক অ্যাটাক, কিন্তু সে নিচে পড়ে গেল। আমাকে সাবধান থাকতে হবে। এখন আমাকে এখান থেকে লাফিয়ে পড়তে হবে আর তার সাথে টিম আপ করার চেষ্টা করতে হবে, কারণ এটা একটা উখুমার্কা কৌশল। কিন্তু নামার পরেই আমার হাত ব্রেন হয়ে গেল, কারণ আমি যা ভাবছিলাম তার থেকে হাত বেশি কাজ করে ফেলেছে। এখন আমি টিম আপ করার চেষ্টা করছি, কিন্তু সে আমার গায়ে ফায়ার করে ফেললো। তাই আমি বেশি দেরি না করে কিন্তু এখানে গুলা লাগিয়ে দিলাম। এই এনিমিটা কিন্তু বেশ চটপটে, এই পাশ দিয়ে আসতেছে, আমাকে লাফ দিয়ে ফায়ার করতে হবে। অ্যান্ড বুম, আজকের অ্যাডভেঞ্চার এখানেই শেষ হলো। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিও ভালো লাগছে আর আপনাদেরকে ভালোবাসা আলট্রা প্রো ম্যাক্স। চার নাম্বার এপিসোড থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পাঁচ নাম্বার এপিসোডে।